মধ্যপ্রাচ্যের একটি দেশ থেকে খবর এসেছে, জামাতের কাছে মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা এ কে এম ইউসুফ, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, এই তিনজনকে মধ্যপ্রাচ্যের একটি দেশ পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হবে। সরকারের তরফ থেকে জামাত ইসলামীর কাছে এই মেসেজ দেওয়া হলো, জামাতের সেই নেতৃবৃন্দর কাছে মেসেজ দেওয়া হলো, উনিশশো একাত্তর সালের সেই অপরাধকে সামনে রেখে তোমরা সরকারের কাছে ক্ষমা চাও, তাহলে তোমাদের পলিটিক্যাল অ্যাসাইলামের এই বিষয়টা আমরা অনুমোদন দিতে পারি। তেনারা অত্যন্ত ঘৃণা করে সেটি প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন যে শাহাদাতের জজবা নিয়ে আমরা এ আন্দোলন গড়ে তুলেছিলাম বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যে চেষ্টা করেছিলাম, সেখান থেকে ফাঁসি হলেও আমরা বিন্দুমাত্র সেখান থেকে পিছপা হব না। আমরা সেই আন্দোলনের সাথে। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আজকে আমাদের যাদেরকে আমরা জেনজি বলছি, যাদের বয়স হচ্ছে আঠারো বছর, ষোলো বছর, বিশ বছর, পনেরো বছর, সেই শাহাদাতের ধারাবাহিকতায় আমাদের নতুন প্রজন্ম জীবন দিয়েছেন। সুতরাং এই জায়গায় নতুন করে যদি বাংলাদেশকে নিয়ে আবার ষড়যন্ত্র করা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো, আমাদের সেই রংপুরের আবু সাঈদের মতো আবার বুকের তাজা রক্ত দিয়ে আমরা শহীদ হব ইনশাআল্লাহ। আমরা আরো স্মরণ করিয়ে দিতে চাই, বঙ্গভবনে যারা, গণভবনে যারা গিয়েছে আপনারা দেখেছেন, বাংলাদেশের মানুষকে কাঁঠাল দিয়ে কি কি রেসিপি বানানো যায় সেটি তারা শিখিয়েছে। অথচ বাংলাদেশের মানুষকে উড়োজাহাজ থেকে গুলি করে হত্যা করা যাচ্ছে হচ্ছে, আর সেই সময় হাসিনার ফ্রিজে গরুর রান পাওয়া যায়। আমি নারায়ণগঞ্জের সংগঠনের একজন ক্ষুদ্র দায়িত্বশীল হিসাবে দেখেছি, আমাদের এখানে প্রায় পঁচাত্তর জন লোককে অত্যন্ত নির্মমভাবে হেলিকপ্টার থেকে গুলি করে তারা হত্যা করেছে। শেখ হাসিনার ছেলে হঠাৎ করে ঘুম থেকে উঠে বলল যে আমার মা আর কোনো রাজনীতি করবে না। পরের দিন পাশের দেশ থেকে বলল, এই মিয়া, তুমি তো সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, তুমি এই কথা কও কেন? একটু শক্ত হয়ে বলল যে আওয়ামী লীগ হারাই যায় নাই। এরপরে আরো কেউ কেউ বুদ্ধি দিল, তারা বলল যে, এরপরে বলল যে আমার মা দেশে আসবে।
যারা বাংলাদেশের এত মানুষকে হত্যা করেছে, তারা কোন সাহসে আবার বাংলাদেশের বুকে আসতে চায়? আমরা তাদের কাছে অত্যন্ত ঘৃণা ভাব ঘৃণা ভরে আমরা প্রশ্ন করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আরো প্রশ্ন করতে চাই আমরা, আমাদের এখানে শামীম ওসমান।